To you. Happy birthday, happy birthday, happy birthday.
গত তিরিশে আগস্ট আমার জন্মদিন ছিল, তো সেটারই ছোট্ট একটা ক্লিপ প্রথমে শেয়ার করলাম আপনাদের সাথে। তো ভাবলাম যে কেক বানানোটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে কেক যে বানানোটা মানে কেকের যে স্পঞ্জটা সেটা বানানোর ভিডিও করার কথা আমার মনে ছিল না। তো বাকি অংশটুকু মানে ডেকোরেশন করার অংশটুকু ছোট্ট ছোট্ট করে কিছু ক্লিপ নিয়েছি, ভাবলাম সেটাই শেয়ার করি। আসলে আমি কোনো কেকের মানে কেকের কোনো কোর্স করিনি বা কোনো ট্রেনিং নেইনি, কিছুই না। জাস্ট হচ্ছে নিজে নিজেই বাসায় প্র্যাকটিস করতে করতে কেক বানানোটা শিখেছি। আর হচ্ছে শুধুমাত্র নিজের জন্যই বানাই, মানে নিজের ছেলেকে খাওয়ানোর জন্যই আর ফ্যামিলির মানুষদের খাওয়ানোর জন্যই আমি কেকটা বানাই। তাই আসলে আমার কাছে তেমন কোনো উপকরণ বা তেমন কোনো জিনিস নেই। কেকটা কিন্তু দুইটা ডিম দিয়ে বানিয়েছিলাম, মানে এটা দুই ডিমের একটা। তো যা আছে তা দিয়ে চেষ্টা করি সিম্পলের মধ্যে কেক বানানোর। তো প্রথম কথাই হচ্ছে কেকটা আমার আম্মার বাসায় নিয়ে যাওয়ার কথা ছিল, মানে ওইখানে নিয়ে, মানে ভিডিওতে দেখেছেন হয়তো যে আমরা ওইখানে কেকটা কেটেছি। তো কেকটা যেহেতু নিয়ে নিতে হবে আমার বাসা থেকে আম্মার বাসায়, সেজন্য একটা বক্স লাগবে। তো আমার বাসায় কেকের বক্সও ছিল না আর কেকের কোনো বোর্ডও ছিল না। তো কী করবো কী করবো চিন্তা করতে করতে ভাবলাম যেটা আর কি ফেসবুক থেকেই শিখেছি, একটা বড় বক্স নিলাম, সেই বক্সের ঢাকনার উপরে আমি কেকটা ডেকোরেশন করা শুরু করলাম। মানে দেখতেই পাচ্ছেন ভিডিওতে, মানে ঢাকনার উপরে আমি কেকটাকে মানে ডেকোরেশন করছি, ক্রিম লাগাচ্ছি। তো আমার হচ্ছে প্রচণ্ড গরম ছিল, আমার বাসায়ও প্রচণ্ড গরম, যার কারণে ক্রিমটাকে অ্যাসেম্বল করাটা একটা খুব টাফ একটা বিষয় ছিল। আর আমি খুবই ফাঁকিবাজি এবং অলস টাইপের আর কি মানুষ বলতে পারেন, যেটা আর কি মানে অনেকগুলা নজল ব্যবহার করব বা অনেকগুলা পাইপিং ব্যাগ, সেটা আমার আসলে ভালো লাগে না। আর আমার কাছে অনেকদিন মানে ছিলও না অনেক কিছু, অনেকদিন পরে কেক বানাচ্ছিলাম তো মানে অনেক অনেক উপকরণই শেষ হয়ে গিয়েছিল। তাই যা ছিল তার মধ্যেই আর কি সিম্পলের মধ্যে চেষ্টা করেছি। ছেলে আবদার করেছে যে মা কেক বানাও, তাই সিম্পল করে একটা বানাচ্ছি। আর যেহেতু নিজের জন্যই বানাচ্ছি তাই আর কোনো ধরনের মাথা ব্যথাই ছিল না, মানে যা মন চাইছে তাই হচ্ছে হাবি জাবি হিজিবিজি করে কেকটাকে জাস্ট হচ্ছে আমি ক্রিমটা লাগাই দিছি যে আচ্ছা আমার বাচ্চারাই তো খাবে, কোনো সমস্যা নাই। আর নিজের জন্য যেহেতু সেজন্য আসলে সৌন্দর্যের বিষয়টাও এত গুরুত্ব দেই নাই, কারণ <laughs> অন্য কাউকে যখন অন্য কারোর জন্য বানাই, মানে হয়তো আমার হাজব্যান্ডের বার্থডেতে বা ছেলের বার্থডেতে, তখন চেষ্টা করি যে একটু সুন্দর করে বানানোর। আর যেহেতু নিজের বার্থডে তাই মানে কলবল যাকে বলে আর কি। তো স্টার নজলটাই ব্যবহার করেছি, স্টার নজল দিয়েই যে দুই তিনটা শেপ আনা যায় ওটা দিয়ে শেষ করে ফেলেছি, উপর দিয়ে একটু চকলেট দিয়ে দিয়েছি, তো কেক বানানো শেষ। তো তার উপরে যে ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন যে বক্সটা দিয়ে দিলাম, বক্সটা দিয়ে হচ্ছে আমার সুন্দর কেকটা, মানে এত পারফেক্টলি কেকটা আমি হচ্ছে ক্যারি করতে পেরেছি বা ফ্রিজে রাখতে পেরেছি যে খুবই ভালো লেগেছে। তো তারপরে আমার মনে হলো যে একটু ছাদে নিয়ে ভিডিও করি, তো ছাদে নিয়ে গেলাম, একটু ভিডিও করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও মাফ করবেন কিংবা শুধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। একটা কমেন্টের মাধ্যমে হচ্ছে আমাকে ইন্সপায়ার করবেন প্লিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অর্জনের গল্পের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।